সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি পরীক্ষার দুই হাজার চব্বিশ সৃজনশীল প্রশ্ন উত্তর বিষয় ভূগোল প্রথম পত্র, আলোচক হিসাবে আমি আছি মোহাম্মদ আকবর আলী। এখানে আমার একটা ফটোগ্রাফ দেওয়া আছে এবং নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। আজকে আমার যে প্রশ্নটার উত্তর হবে সেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় ভূগোল প্রথম পত্রে তিন নম্বর যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেটার উত্তর করার চেষ্টা করব। তাহলে এই ক্লাসগুলো তোমাদের অনুরোধেই আমাকে নেওয়া। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়েই ক্লাসটা শুরু করি। এখানে আমরা যে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, উদ্দীপকটা কি আছে? এখানে একটা চিত্র দেওয়া আছে, এ পাশে আর একটা চিত্র দেওয়া আছে। এই উদ্দীপকের আলোকে নিচের গ ও ঘ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু আমি ক এবং ঘ নম্বর প্রশ্নের উত্তরগুলো আগে করে দিয়েছি। এখানে দেখো একটা নদী আছে, নদীর পাশে একটা লেক বা হ্রদ আছে। এখানে আগে চিত্র সম্পর্কে বুঝতে হবে। নদীর আমরা জানি নদীর গতিকে বা পর্যায়কে তিনটা ভাগে ভাগ করি। এটা পার্বত্য গতি, মধ্যম গতি এবং শেষ পর্যায় বা বদ্বীপ গঠন পর্যায়ে বোঝানো হয়। নদীর মধ্য গতিতে বা নিম্ন গতিতে যখন স্রোতের বেগ কমে যায় তখন এই ধরনের আকৃতি বিশিষ্ট হ্রদ তৈরি হয়। এই হ্রদটার নাম হচ্ছে ঘোড়ার পায়ের মতো আকৃতি বিশিষ্ট যে হ্রদ তৈরি হয় সেটাকে বলা হয় অশ্বখুরাকৃতি হ্রদ। অশ্ব বা ঘোড়ার পায়ের আকৃতি বিশিষ্ট যে হ্রদ জলাশয় সেটা। এবং খ নম্বরে তো ডাইরেক্ট যেটা আছে সেটা হচ্ছে একটা ইউ আকৃতির উপত্যকা।
এটা কি আছে? একটা ইউ আকৃতির উপত্যকা আছে। এই ইউ আকৃতি উপত্যকা নদীর প্রাথমিক পর্যায়ে গতিবেগ যখন বেশি থাকে তখন সৃষ্টি হয়। বিশেষ করে হিমবাহ প্রবাহিত অঞ্চলে এগুলো সৃষ্টি হয়ে থাকে। তো যাই হোক, এখানে আমার প্রশ্ন আছে গ নম্বরে, উদ্দীপক উদ্দীপকে উল্লেখিত খ ভূমিরূপের বর্ণনা দাও। প্রশ্নের ভিতরে কোনো জটিলতা নাই। তার অর্থ হচ্ছে এখানে যে ইউ আকৃতির যে উপত্যকাটা আছে সেটাকে বিবরণ দিতে হবে। আর ঘ নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, উদ্দীপকে উল্লেখিত ক ভূমিরূপের গঠন প্রক্রিয়া বিশ্লেষণ করো। ক ভূমিরূপের গঠন প্রক্রিয়া বলতে আমরা কি বোঝানো হচ্ছে? একটা অশ্বক্র আকৃতির হ্রদ, তার গঠন প্রক্রিয়া এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে আমরা নমুনা হিসাবে উত্তরগুলো একটু দেখি। এগুলো তোমরা যেহেতু প্রশ্নের উদ্দীপকটা বুঝতে পারলে কাজেই এর উত্তর করা বই থেকেও সম্ভব, খুব ভালোভাবেই দেওয়া যাবে। যাই হোক, আমরা একটু উত্তর করার চেষ্টা করি। এইভাবে উত্তরটা লিখলে ভালো হবে। এখানে বলা আছে যে উদ্দীপকে উল্লেখিত খ ভূমিরূপের বর্ণনা দাও। আমরা কি লিখতে পারি? উদ্দীপকে উল্লেখিত খ ভূমিরূপটি হলো ইউ আকৃতির উপত্যকা। আগে তোমাকে সিলেক্ট করে নিতে হবে আসলে এখানে আমার কি বোঝানো হচ্ছে। এইবার আমরা যদি একটু ব্যাখ্যায় আসি, এখানে একটা চিত্র দেওয়া আছে, ইউ ইউ বিশিষ্ট একটা ইউ আকৃতির একটা ভ্যালি বা উপত্যকা পার্বত্য অঞ্চলে। এর আরেকটা নাম আছে হিমদ্রোণী, U shaped valley or glacial trough. হিমবাহের ক্ষয়কাজের ফলে নানা রকম ভূমিরূপের সৃষ্টি হয়। ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী হলো তাদের মধ্যে অন্যতম একটি ভূমিরূপ। উঁচু পার্বত্য অঞ্চলে হিমবাহ যে উপত্যকার মধ্য দিয়ে অগ্রসর হয়, যেখানে হিমবাহের ক্রমাগত পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় সমানভাবে হওয়ার ফলে উপত্যকার তলদেশ প্রশস্ত, মসৃণ ও পার্শ্বদেশ খাড়া ঢালযুক্ত হয়। ফলে পার্বত্য উপত্যকা আকৃতি ইংরেজি ইউ অক্ষরের মতো হয়ে যায়। একে ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী হিমদ্রোণী বলে।
হিমবাহ কোনো নদী উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হলে হিমবাহ নদীর একই সঙ্গে ক্ষয়কার্যের ফলে বেশিরভাগ হিমদ্রোণী গড়ে ওঠে বলে বিজ্ঞানীরা অভিমত পোষণ করেন। অনেক সময় হিমদ্রোণীর মধ্যে হিমবাহ গলা জল জমে হ্রদের সৃষ্টি হয়। এখানে একটা চিত্র দেওয়া আছে। সাধারণত হিমবাহ প্রবাহিত অঞ্চলে সেখানে কি হয়, পার্বত্য অঞ্চলে নদীর প্রাথমিক পর্যায়ে এই পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয়, নিম্নক্ষয় এবং পার্শ্বক্ষয় উভয়ই সমান তালে চলতে থাকে। আর পার্শ্বক্ষয় এবং নিম্নক্ষয় যখন আহ সমানভাবে চলতে থাকে তখন দেখা যায় যে গভীর, অনেক গভীর আহ দুই পাশে যে উপত্যকা, যে পাহাড়গুলো থাকে সেগুলো খাড়া দাঁড়িয়ে থাকে। নিচের তলদেশ যেহেতু পার্শ্বক্ষয়ও হয়, তলদেশও ক্ষয় হয় একই সাথে, এই ইংরাজি ইউ আকৃতির মতো আকার ধারণ করে। এটাকেই আমরা ইউ আকৃতির উপত্যকা বলে থাকি। কাজেই আমরা বুঝলাম যে এখানে প্রশ্নটা আসলে তেমন কঠিন কিছু দেয় নাই, এবং এই প্রশ্নটা বুঝতে পারলে তোমরা উত্তর করতে পারবে। এর বিস্তারিত ক্লাস আমার নদীর সঞ্চয়জাত বা ক্ষয়জাত যে ভূমিরূপ আছে সেই ভূমিরূপ আলোচনার সময় আমি বিস্তারিত আলোচনা করেছি, সে প্রয়োজন হলে সেই ভিডিওটাও দেখে নিতে পারো। এবার আমরা ঘ নম্বর প্রশ্নে আসি। ঘ নম্বরে যেটা বলা আছে সেটা হচ্ছে যে উদ্দীপকে উল্লেখিত ক ভূমিরূপের গঠন প্রক্রিয়া বিশ্লেষণ করো। এখানে আমি আগেই বলেছি ক ভূমিরূপটা হচ্ছে আহ উদ্দীপকে উল্লেখিত ক ভূমিরূপটা হলে অশ্ব প্রাকৃতিক হ্রদ বা ঘোড়ার পায়ের আকৃতি হ্রদ। অশ্বখুরাকৃতি হ্রদটা হচ্ছে ঘোড়ার পায়ের আকৃতির হ্রদ। এখানে দেখো আমরা বলি, তাহলে আমরা বুঝতে পারলাম যে অশ্বখুরাকৃতি হ্রদটা হচ্ছে ঘোড়ার পায়ের আকৃতির হ্রদ বা অশ্বখুরাকৃতি হ্রদ। আহ অশ্বখুরাকৃতি হ্রদ তৈরির যে পর্যায়সমূহ, সেই পর্যায়সমূহ আমরা যদি আলোচনা করতে যাই, মধ্যগতির শেষের দিকে এবং নিম্নগতির প্রবাহ পথে অশ্বখুরাকৃতি হ্রদ অক্সবো লেক সৃষ্টি হয়। এই হ্রদ সৃষ্টির বিভিন্ন পর্যায়গুলি হলো, এটা একটু আলোচনা করি। দেখো এখানে বলা আছে এই সময় নদীর গতিবেগ খুব কম থাকে বলে সামান্য কোনো বাধা পেলেই নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। নদীর আঁকা বাঁকা গতিপথকে বলা হয় মিয়েন্ডার। এই একটা নদী চলমান, এখানে কিন্তু একটা বস্তি বলতে হবে মধ্যগতির শেষ দিকে নিম্নগতির প্রবাহ পথ। সাধারণত নদীর যে গতিবেগ, জলের যে গতিবেগ, সেটা অনেকটা কমে যায় এবং সামনে যদি কোনো কঠিন পদার্থের সম্মুখীন হয়, কঠিন আহ শিলাখণ্ডের সম্মুখীন হয়, তখন এই নদীটা আঁকা বাঁকা এঁকে বেঁকে প্রবাহিত হয়। এই যে আঁকা বাঁকা নদী, এটাকে আমরা মেয়েন্ডার বলে থাকি। নদী যখন এঁকে বেঁকে প্রবাহিত হয় তখন প্রবাহ পথের অন্তবাকের উত্তল ঢালে তুলনায় বহির্বাকে অবতল ঢালে গতিবেগ বেশি থাকে, তাই বহির্বাক ক্ষয়কার্য হয় এবং অন্তর্বাকে পলি, কাদা ইত্যাদি সঞ্চয় হয়। এটা একটা জিনিস বুঝতে হবে, এই যে বাঁকটা সৃষ্টি হয়েছে এটা কিন্তু কি বলা হয়েছে যে বহির্বাকে ক্ষয়কার্য, এটা হচ্ছে বহির্বাক আর এটা হচ্ছে অন্তর্বাক, নিচে যেটা, এটা বহির্বাক, এটা অন্তর্বাক, এটা উত্তল ঢাল, এটা অবতল ঢাল। এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এই বহির্ভাগে বহির্ভাগে সাধারণত ক্ষয়কার্যটা নদীর বেশি হয়। ডাইরেক্ট যখন নদীর পানির গতিবেগ এখানে বাধাপ্রাপ্ত হয়, এখানে ক্ষয়কাজটা বেশি হয়। ক্ষয়কার্যের ফলে যে চূর্ণ বিচ্ছিন্ন রাশি থাকে, আহ বিশেষ করে বালুকণা বা ক্ষুদ্র ক্ষুদ্র যে কণাগুলো থাকে, সেগুলো এই অন্তর্বাকে এখানে সঞ্চিত হয়। এই কথাটার অর্থ এখানে বোঝানো হলো, নদী যখন খুব বেশি এঁকে বেঁকে প্রবাহিত হয়, দুই বাঁক ও জলাধারার মধ্যবর্তী ভূমি কালক্রমে সম্পূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়ে বহির্বাক ক্ষয়। এখানে যখন এইরকম প্রক্রিয়া চলতে থাকে তখন এখানে সাধারণত যে পলি সঞ্চিত হয়, এখানে পলি সঞ্চিত হয়, এখানে পলি সঞ্চিত হলে এক সময় দেখা যায় যে এই বহির্বাকের ক্ষয়ক্রিয়ার ফলে এটা এই অঞ্চলটা ক্ষয়প্রাপ্ত হয়ে এই এই নদীটা একদম তখন বাঁকা পথে না চলে সোজা পথে চলার চেষ্টা করে এবং তখন এই অংশ আর এই অংশ মিলিত হয়ে একটা সোজা নদীর সৃষ্টি করে। তখন এই নিচের যে অংশটা সেটা বিচ্ছিন্ন হয়ে যায়। আহ এই দেখো, ক্ষয়প্রাপ্ত হওয়ার ফলে তখন নদীর ওই দুটি বাঁক বা জলধারার সংযুক্তি ঘটে, অর্থাৎ বাঁকা পথ ছেড়ে নদী যখন সোজা পথে প্রবাহিত হয় আর পরিত্যক্ত বাঁকটি হ্রদে পরিণত হয়, এই হ্রদ দেখতে ঘোড়ার খুরের মতো হয় বলে এর নাম অশ্বখুরাকৃতি হ্রদ। এই যে যে অংশটা সোজা পথে প্রবাহিত হওয়ার ফলে এই অংশটা বিচ্ছিন্ন হয়ে গেছে, এখানে যে জলরাশির যে হ্রদটা তৈরি হয়েছে, এই যে অনেকটা বৃত্তাকার বলা যায়, এটা ঘোড়ার খুরের মতো। এখানে কিন্তু জলরাশি থাকে আর এটা হচ্ছে স্থলভাগ, এটাকে কিন্তু বলা হয় অশ্বখুরাকৃতি হ্রদ। আমরা যদি সংক্ষেপে আলোচনা করি তাহলে আমরা কি দেখব, একটা নদী তার মধ্যগতির শেষ পর্যায়ে এবং নিম্নগতির প্রবাহ পথে কি হয়, যখন চলতে থাকে তখন নদীর এই গতিবেগ, পানির গতিবেগ কম থাকে, ফলে এই নদী সামনে কোনো কঠিন পথের বাধাপ্রাপ্ত হলে নদীটা বেঁকে প্রবাহিত হয়। এই বেঁকে প্রবাহিত হওয়ার সময় তখন কি হয়, এই নদীর এই যে বহির্ভাগ, বহির্ভাগে আহ ক্ষয়টা বেশি হয়, অন্তর্ভাগে ক্ষয়টা কম হয় এবং ক্ষয়িত পদার্থগুলো এই অন্তর্বাকে এসে অন্তর্বাকে এসে জমা হয়। পরবর্তীতে কি হয়, এই নদীটা আরো বেঁকে বেঁকে প্রবাহিত। এই বেঁকে বেঁকে প্রবাহিত হলে এখানে পলি সঞ্চিত হয়, এখানে পলি সঞ্চিত হয়, এখানে পলি সঞ্চিত হয়। এটা কিন্তু একটা ঘোড়ার খুরের মতো আকৃতি ধারণ করে। তখন এই যে নদীর গতিবেগ যখন বেশি থাকে তখন নদীর এই প্রান্ত আর এই প্রান্ত কি হয়, এটা ক্ষয় হয়ে এই অংশ এই অংশের সঙ্গে সংযুক্ত হয়ে যায়। সংযুক্ত হয়ে গেলে এই অংশটা বিচ্ছিন্ন হয়ে যায়। তখন এখানে পলি দ্বারা সঞ্চিত ভূমি আর নিচে কিন্তু জলাকার যে আহ অশ্বের খুরের ন্যায় আকৃতি বিশিষ্ট হ্রদে পানি জমে থাকে। তখন এই নদীটা তার সোজা পথে প্রবাহিত হতে থাকে। এই নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যে হ্রদের অশ্বখুরের ন্যায় যে হ্রদের সৃষ্টি হয়েছে, এটাই হচ্ছে অশ্বখুরাকৃতি হ্রদ। তাহলে আমি সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এইভাবে উত্তর লিখতে পারলে আসলে প্রশ্নের মান তো ছিল চার, কাজে চার পাওয়া সম্ভব। তাহলে আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে যে এই আহ প্রশ্নের উত্তরগুলো বুঝতে হবে, প্রশ্নগুলো বুঝতে হবে এবং প্রশ্নের উত্তরগুলো সঠিক দিতে হবে। তা যাই হোক, আহ thank you so much for watching my presentation. আমার এই উপস্থাপনটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।